অন্যায়, রাজপথ রাজপথ, তুমি কে আমি কে, শিক্ষক শিক্ষক, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়। এক দুই তিন চার, পিতামাতার অধিকার, প্রশাসনের এই রায় মানি না, মানব না। অবৈধ এই রায় মানি না, মানব না। রক্তের আগুন লেগেছে, জেগেছে জেগেছে, তুমি কে আমি কে, শিক্ষক শিক্ষক, থাকার কথা বিদ্যালয়ে, আমরা কেন রাজপথে? প্রশাসনের এই রায় মানি না, মানব না। তুমি কে আমি কে, শিক্ষক শিক্ষক, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। এই মুহূর্তে সরকার প্রশাসন চুপ কেন? আমার বোন লাঞ্ছিত কেন? জবাব চাই, জবাব চাই। অবৈধ এই রায় মানি না, মানব না। রক্তের বন্যায় দেশে চলে অন্যায়, অবৈধ এই রায় মানি না, মানব তুমি কে, আমি কে? শিক্ষক শিক্ষা থাকার কথা বিদ্যালয়ে, আমরা কেন রাজপথে? আমাদের দাবি, আমাদের দাবি এক দুই তিন চার, এক দুই তিন চার।
আমাদের একটাই দাবি, অতি দ্রুত আমাদেরকে যোগদান দিয়ে স্কুলে ব্যবস্থা করে দেওয়া হোক।
রক্তের বন্যায়,
আমাদের যে সমস্যা, এটা পুরো বাংলাদেশ জানে, এটা আমাদের উপর জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে।
অন্যায়,
একটা কুচক্রী মহল যারা যারা পরীক্ষায় ফেল করেছে, পাশ করতে পারে নাই, তারা অযৌক্তিক একটা রিট করে আমাদের নিয়োগটা স্থগিত এবং শেষ মুহূর্তে সাতটা শুনানির পর হাইকোর্ট, সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ আমাদের নিয়োগটা বাতিল করে দিচ্ছে।
অবৈধ এই রায় মানি না, মানব না। সহসরের এই রায় এক দুই তিন চার, যোগদান অধিকার,
যে রায় এটা সম্পূর্ণভাবে অযৌক্তিক, অবৈধ। আমরা এই রায়কে প্রত্যাখ্যান করে আমরা নির্বাহী আদেশে আমাদের যোগদানটা অতি দ্রুত করার জন্য আমাদের ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা বিনীতভাবে আবেদন, আমাদের যোগদানটা অতি দ্রুত দেওয়া হোক, এটা হচ্ছে আমাদের দাবি।
দুই অধিকার, অবৈধ এই রায়,
এবং এখানে যত কিছু হয়ে যাক, আমাদের মেয়েরা, আমাদের নারীরা, আমাদের বোনেরা, আমাদের বাইরে, আমরা এখান থেকে মার ছাড়বো না।
সহসরের এই রায়, বৈষম্যের এই রায়, যোগদান চাই, যোগদান চাই,
আজকে আমাদেরকে যোগদান দিতে হবে, আজকে আমাদেরকে আমাদের যে সমস্যাটা সমাধান করে আমাদের আমাদেরকে শান্তিপূর্ণভাবে থাকার ব্যবস্থা করে দিতে হবে, এটাই আমাদের দাবি।
যোগদান চাই, যোগদান চাই, যোগদান চাই, যোগদান চাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। যোগদান, যোগদান, যোগদান চাই, যোগদান চাই। অবৈধ এই রায় মানি না, মানব না। থাকার কথা বিদ্যালয়ে, আমরা কেন রাজপথে? তুমি কে, আমি কে? শিক্ষক শিক্ষক এক যোগদান মোদের অধিকার, অবৈধ এই রায়।